সুপ্রিয় দর্শক, বাংলার বাজারে আজ কিন্তু এক ধাক্কায় হুড়মুড়িয়ে বেড়ে গেল আলুর দাম। গত 4 থেকে 5 দিন বাংলা জুড়ে যেভাবে আলুর দাম বৃদ্ধি পেয়েছে, তাতে করে বাংলার সমস্ত আলু সংরক্ষণকারী চাষি ও ব্যবসায়ী দারুণ খুশি হয়েছেন। আবহাওয়া দপ্তর জানিয়েছে, আগামী সপ্তাহের মধ্যে আবারও বঙ্গোপসাগরে নতুন করে গভীর নিম্নচাপ তৈরি হতে পারে, যার জেরে বাংলা জুড়ে থাকছে ঘন ঘন ও অতি ভারী বৃষ্টিপাতের পূর্বাভাস। ইতিমধ্যে যে পরিমাণ আলুর দাম বৃদ্ধি পেয়েছে, আগামীতে যদি আরও ভারী বৃষ্টিপাত হয় তবে আলুর দাম দ্বিগুণ হারে বৃদ্ধি পেতে পারে, যার ফলে বাংলার বাজারে আলুর দাম অগ্নিমূল্য হয়ে যাওয়ার আশঙ্কা তৈরি হয়েছে। সুপ্রিয় দর্শক, আমরা এখন দেখে নেব আজ কোন কোন জায়গায় আলুর দাম কত টাকা বেড়েছে, 2025 সালে আলুর দাম আরও কত টাকা বাড়তে পারে। এই সমস্ত গুরুত্বপূর্ণ তথ্য নিয়ে এসেছি আজকের ভিডিওতে, তাই বিস্তারিত জানতে হলে ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকবেন। আর আপনি কোন অঞ্চলের আলুর বাজার দর সম্পর্কে জানতে চান সেই জেলার নাম ভিডিওর কমেন্ট বক্সে লিখে জানিয়ে দেবেন। আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন। আমরা দেখছি আপনারা যারা আমাদের ভিডিও রেগুলার দেখেন তাদের মধ্যে 95% লোকই আমাদের চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি। আমাদের চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করুন ভবিষ্যতের আপডেট সবার আগে পাওয়ার জন্য। তারই পাশাপাশি ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করুন, বন্ধুদের সঙ্গে শেয়ার করে দিন। চলুন এক নজরে দেখে নেওয়া যাক। আজ উত্তরবঙ্গ থেকে শুরু করে দক্ষিণবঙ্গের প্রত্যেকটি ইউনিটে আলুর দাম বস্তা প্রতি 70 থেকে 80 টাকা পর্যন্ত বেড়ে গিয়েছে। গত এক সপ্তাহ ধরে উত্তরবঙ্গের পাশাপাশি দক্ষিণবঙ্গের প্রত্যেকটি জেলায় দফায় দফায় বৃষ্টিপাতের জেরে খেতে থাকা সমস্ত শাকসবজি ফসল প্রায় নষ্ট হয়ে গিয়েছে। আর বাজারে শাকসবজির দাম যেমন অগ্নিমূল্য, তেমনই আলুর চাহিদাও ধীরে ধীরে বৃদ্ধি পাচ্ছে। আর এই আলুর চাহিদা বৃদ্ধি মানে আলুর দাম বেড়ে যাওয়া। উত্তরবঙ্গের জেলাগুলি থেকে প্রচুর পরিমাণে আলু আসাম ও ত্রিপুরা, বিহার, ঝাড়খণ্ড এই সমস্ত জায়গায় রপ্তানি করা হচ্ছে এবং দক্ষিণবঙ্গে আলুর মূলত উড়িষ্যা এই সমস্ত জায়গায় পাঠানো হচ্ছে, যার ফলে আলুর চাহিদা আরও বাড়ার সম্ভাবনা রয়েছে। আর যদি বৃষ্টিপাত ব্যাপক পরিমাণে লক্ষ্য করা যায় তবে আলুর দাম পশ্চিমবঙ্গের বাজারে রেকর্ড ছাড়িয়ে যেতে পারে। এই মাসের শেষে এর মধ্যে বাংলা জুড়ে অতি ভারী বৃষ্টিপাতের সতর্কতা রয়েছে। সুপ্রিয় দর্শক, এই সময় আপনারা নিজেদের চিন্তাভাবনাকে কাজে লাগিয়ে আলু বেচাকেনা করবেন, অন্যের কথায় পা দিয়ে লস খেতে যাবেন না। যে কোনো সিদ্ধান্ত নেওয়ার আগে বেশি করে ভেবে নেবেন, তারপরে আলু বেচাকেনা করবেন, এতেই কিন্তু আপনার মঙ্গল। এই ছিল আজকের আলুর বাজার দর সম্পর্কিত সর্বশেষ আপডেট। এইরকমই আলুর খবর পেতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ভিডিওটি পছন্দ হলে একটি লাইক করবেন, বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন। ফিরে আসছে একটি নতুন ভিডিওতে। সকলে সুস্থ থাকুন, নিরাপদে থাকুন।